রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? দেখতে পাচ্ছ আজ আমার হাতে চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে তোমরা কমিউনিকেট করতে পারো। এটি হলো মূলত একটা নোট সেভেন, নোট সেভেন এটা একটা শাওমি ব্র্যান্ডের একটি নোট সেভেন কোম্পানির একটি স্মার্টফোন। যাদের যাদের লাগবে এই স্মার্টফোন তোমরা নিতে পারো। এই নোট সেভেন এই স্মার্টফোনটিতে কোনো প্রকার দোষ ত্রুটি নেই, একদম নিখুঁত ক্যাটাগরির একটি স্মার্টফোনের রিভিউ ভিডিও করছি আজকের এই ভিডিও টপিক্সে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচিং করতে থাকবেন। এ কারণেই এই ভিডিওতে আমি কি বলেছি, আজকের স্মার্টফোনটি কি আসলে কতটা গুরুত্বপূর্ণ, আজকের স্মার্টফোনের ফিচারগুলো কি, সব কিছু নিয়ে আলোচনা করবে। ইতিপূর্বে কিন্তু নোট এইট নিয়ে কথা বলেছি, আজকে আমরা নোট সিরিজের নোট সেভেন নিয়ে কথা বলছি। এটা কিন্তু ছয় জিবির পাশাপাশি একশো আঠাশ জিবি ফোন মেমোরি, পাশাপাশি টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, হেডফোন রয়েছে, সিঙ্গেল স্টেরিও স্পিকার রয়েছে। অসাধারণ কোয়ালিটির এই স্মার্টফোনটি আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমিউনিকেট করবেন। হ্যাঁ, এখন দামের বিষয়টা কিন্তু আমি ভিডিওগুলোতে খুবই কম বলি, কেননা আমি যদি এই ভিডিওতে একটা দামের কথা বলি কাস্টমাররা কিন্তু বিভিন্ন রকমের কমেন্টস করবে বা দামের বিষয় জানতে চাইবে, সেক্ষেত্রে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়তে হয়। আর আপনারা যদি চান, ইচ্ছে করলে আপনারা আমার প্রতিষ্ঠানে এসে বা সরাসরি কমিউনিকেট করার মাধ্যমে কিন্তু এটার দাম নির্ধারণ করে এটাকে আপনারা পারচেস করতে পারেন। কোনো প্রকার দোষ ত্রুটি নেই, ইন্টারনাল এক্সটার্নাল কোনো প্রকার সমস্যা নেই, একদম নিখুঁত কোয়ালিটির একটি স্মার্টফোন। এই ফোনটি আমারই পছন্দ হয়েছে, কিন্তু এটা একটু একটু ডিস্টার্ব আছে, সেটা আমি বলে দিচ্ছি। এই ডিস্টার্বের জন্য কিন্তু অনেক প্রাইস রেট কম। তো এখানে দেখতে পাচ্ছ এই কর্নার কর্নারে কিন্তু ডিসপ্লের ভিতরে কিন্তু দাগ আছে একটু ভিউয়ার্স। এই দাগের কারণে স্মার্টফোনটির দাম কিন্তু অনেক কমে গিয়েছে। নতুনের মার্কেট প্রাইস এটার দাম ছিল ষোলো হাজার নয়শো নব্বই টাকা, তো সতেরো হাজার টাকা। সেই স্মার্টফোনটি মাত্র আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা দাম। পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এখানে ডিসপ্লেতে একটু দাগ বিধায় এতটা দাম কমে গিয়েছে। ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাঁচ হাজার অ্যাম্পিয়ার আছে, টাইপ সি চার্জিং পোর্ট আছে, অত্যন্ত দ্রুত গতিতে কিন্তু আপনারা এটাকে চার্জ ফুলি ব্যাকআপ আপ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা ফেস করবেন না। একদম নিখুঁত কোয়ালিটির স্মার্টফোন। তো যাদের যাদের লাগবে যোগাযোগ করো, আর কেনই বা দেরি করবা। হুম, আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবে। একটি সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন ক্রয় করার জন্য আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন, কোথায় গেলে একটি স্মার্টফোন পাবেন, কোথায় গেলে সে ভালো কোয়ালিটি একটি সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন পাবেন, এরকম কিন্তু আপনারা অনেক খোঁজাখুঁজি করেন, বাট কোথায় গেলে পাবেন এরকম সন্ধান পান না। তারা অবশ্যই অবশ্যই এই Mobile and cover releted এই চ্যানেলটির পাশে থাকবেন। প্রতিনিয়ত কিন্তু কন্টেন্ট আপলোড করা হয় আপনাদের জন্য, প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি নিজ হাতে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এই বটনটা একটু কম কাজ করতেছে, আমি সব কিছু খুঁটিনাটি সব কিছু তুলে ধরবো ভিডিওতে। কারণ কি জানো, যে ভিডিওতে আমি যা বলেছি সরাসরি এসে যদি সেইটার সাথে মিল না থাকে তাহলে কতটাও খারাপ লাগে বিষয়টা। তাই আমি যা বলবো ভিডিওতে আপনারা এসেও তাই পাবেন। দামের ব্যাপারটাও সেম, হ্যাঁ, all documents up to date, কাগজপাতি, বক্স, চার্জার সব কিছু আছে, মাত্র কত টাকা, পঁয়ত্রিশশো টাকা। তো এরকম প্রাইস রেটের মধ্যে কিন্তু এ ধরনের স্মার্টফোন কিন্তু ভাগে মেলা খুব দায়, সহজে পাওয়া যায় না। কোথায় গেলে পাবেন জানেন না, অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন এরকম কন্টেন্ট পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।